So hello everyone, welcome back to another video. তো রিসেন্ট টাইমে জিতের BOOMERANG আসতে চলেছে এবং সেই কারণ ওয়াইজ জিৎ তার আগামী ছবিগুলো নিয়ে দারুণভাবে প্রমোশন করছে, সেটা দেখাই যাচ্ছে। এবং সাথে সাথে এটাও বলে রাখি যে জিৎ জিতের নেটফ্লিক্সে প্রথমবার ওয়েব সিরিজ আসবে, হিন্দি ওয়েব সিরিজ, যেটা নীরজ পান্ডের সাথে আসতে চলেছে, খাকিরি সিজন টু। এবং এই ছবিতে জিৎ প্রসেনজিৎ দুজনকে একসাথে দেখা যেতে পারে, তো দেখার যে সেটা কেমন হয়। এবং খাকির মতো একটা ওয়েব সিরিজ যেটা নীরজ পান্ডে পরিচালনা করবে, সেই ছবিতে জিতকে দেখা যাবে, আবার হিন্দি ওয়েব সিরিজ। তো বোঝাই যাচ্ছে যে নেটফ্লিক্সের একটা অবশ্যই একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে অ্যাজ এ ওয়েব সিরিজ হিসাবে, এবং সেই জিনিসটা সেখানে সে অ্যাজ এ লঞ্চ হচ্ছে, তো সেটা বিশাল একটা বড় ব্যাপার হবে। তো তার আগামী কাজ BOOMERANG-এর পর এটা হবে। এবং এটাও শোনা যাচ্ছিল রিসেন্ট টাইমে যে BOOMERANG-এর পর সে বস থ্রি প্রজেক্টের উপরও কাজ শুরু করবে, এবং দেখার যে সেটা কিরকম হয়, কারণ বস থ্রিও একটা বসের যে ফ্র্যাঞ্চাইজটা সেটাও একটা বড় ফ্র্যাঞ্চাইজ। তো দেখার যে সে এই জিনিসপত্রগুলোই কন্টিনিউ করে। এবং অন্যদিকে আরেকটা জিনিস শোনা যাচ্ছে, যেটা হচ্ছে যে জিতের এখনো অবধি অনেকে এই কথাটা বলে যে, এটা বিশেষত আমার মত নয়, কিন্তু অনেকে এই কথাটা এখনো অবধি বলে যে আফটার সাথী যদি জিতের লাইফের বেস্ট কোনো ছবি হয় সেটা হচ্ছে অসুর। সেই ছবিটা যেমন হোক না কেন, কিন্তু জিতের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যেভাবে পাভেল তাকে পোর্ট্রে করিয়েছিল, সেই চরিত্রটার মতো এখনো অবধি জিতকে সেরকম মানে চরিত্রে কেউ এখনো দেখেনি। সেই চরিত্রটার জন্য যে খেটেছিল এবং সে অভিনয় কী জিনিস সেই চরিত্রটার মাধ্যমে দেখিয়েছিল। তো এবং একজন পরিচালক কি প্রেজেন্ট করতে চায় অডিয়েন্সের কাছে, একটা শিল্পীর যে ব্যাপারটা, সেই জিনিসটাকেও খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছিল। তো সেটা সে পারফরমেন্সের মধ্যেই দেখাতে পারবে না, তো সেই জিনিসটাও দারুণভাবে ডেলিভার করা হয়েছিল। তো শোনা যাচ্ছে যে পাভেল সে একটা স্ক্রিপ্ট রেডি করেছে, এবং এই কথাটা অনেকদিন আগে দিয়েই শোনা যাচ্ছিল ইন্টারভিউ এবং নানান জায়গা থেকে। সে একটা স্ক্রিপ্ট রেডি করেছে এবং সে এই স্ক্রিপ্টটা জিতের কাছে নিয়ে যাবে। এবার দেখার যে জিৎ এইরকম ঘরানার ছবি করে কিনা, মানে ঘরানা বলতে এইরকম শহর কেন্দ্রিক টাইপের ছবি আর একবার যায় কিনা, কারণ জিৎ সচরাচর কমার্শিয়াল কাজ করে, কিন্তু অসুর বলে ছবিটা কিন্তু সে কাজ করেছিল এবং রেসপন্স যেমনই পাক অসুরে কিন্তু তার পারফরমেন্সের সবাই মানে ভালো বলেছিল। দেখার যে সে এই কোলাবোরেশনটা আরেকবার হয় কিনা। এবং পাভেলের লাস্ট যে ছবি ছিল কলকাতা চলন্তিকা, সেই ছবিটা একদম আমার পছন্দ হয়নি। তো সেই ছবিটা থেকে তার এক্সপেকটেশন তার প্রতি একটু কমে গেছে, কিন্তু ওভারঅল সে রসগোল্লা অসুরের মতো কাজও করেছে। তো আশা করব যে তার জিতের সাথে যদি কোলাবোরেশন হয় সেটা ভালোই কিছু হোক। তোমাদের এই কাজ নিয়ে কেমন কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.